হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে। যেহেতু সবাই বলছে লং ভিডিও পোস্ট করো, লং ভিডিও পোস্ট করো, তো ভাবলাম চলো আজকে গুড নাইট পোস্ট করি। তো চিন্তা ভাবনা করলাম কি ভিডিও পোস্ট করবো, কি ভিডিও, সবসময় তো আর ভিডিও করা যায় না, তো সেরকম একটা ভিডিও করতেও পারি না, যেরকম পারি সেরকমই করি। আর যারা আমার ভিডিও দেখো, অনেকেই ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে যে আমার সত্যিকারের বন্ধুরা এখনও আছে, যারা যারা আমার মানে আমার ভিডিও দেখো, পছন্দ করো। তো যাই হোক, বেশি কথা বলবো না। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তারপরেও জিজ্ঞেস করলাম যে তোমরা সবাই কেমন আছো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে যেও। আর আজকে তো আমি রান্না করেছিলাম, রাতে রান্না করেছিলাম, আমাদের তো খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে সবাইরই। হ্যাঁ, তো আজকে রান্না করেছিলাম আমি রুটি আর চিকেন। আর তোমরা কে কী খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও, ঠিক আছে? এখন তো শোয়ার টাইম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্লিপিং টাইম। তো এদিকে আবার মামাম দেখো, মামামকে দেখো, ওই দেখো আমার মামাম। স্লিপিং টাইম তো, ঘুমাবে তো? সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Good night, শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি।
শুভরাত্রি। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখো, বেশি বড় ভিডিও না, যাদের কাছে যাবে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। আর সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো আমি প্রিয়াঙ্কা পাজা। তো টাটা সবাইকে, রাধে রাধে, গুড নাইট।